আমরা যখন জেলখানায় থাকতাম বড় আফসোস করতাম, হাইরে আমাদের উপর এত জুলুম। আল্লাহরে বলতাম তোমার সাহায্য কোথায়? হাত সে আবদার, এটা বলে বলে কানতাম, হাত সে আবদার হো গিয়ে হাই হালে মুঝে না সাধুকা কর মেরি এমদাদ তো আল্লাহ ওয়াক্ত হাই এমদাদ কা। ও আল্লাহ বেগিনারে ফেলে, মা কো হারালাম, বাপ কো হারালাম, জেলের ভিতর থেকে মার জানাজা পড়তে পারলাম না, মানুষের সাথে সম্পর্ক থাকলো না, আল্লাহরে সব কিছু হারাই ফেললাম, আঠারোটা বছরে নিঃস্ব নিঃস্ব হয়ে গেলাম। আল্লাহ তুমি কখন সাহায্য করবে? আল্লাহরে বলতাম সাহায্য তো করার সময় এখনই, তুমি আমার সাহায্য করো না। তো মনের মধ্যে বড় আফসোস, এত করে কাঁদতেছি, হে আল্লাহ তুমি সাহায্য কেন করতেছ? আলহামদুলিল্লাহ পাঁচই আগস্ট আমাদের মোনাজাতের ফসল হয়ে গেল। আমরা আল্লাহর কাছে যা কাঁদলাম তারই প্রতিফল। পাঁচই আগস্ট নমরুদ, ফেরাউন, স্বৈরাচার, ফ্যাসিস্ট, অহংকারী, আল্লাহ তাকে দেশেই থাকতে দিল না। এখন বোধ যেন হয় এটা হারালে জুন আছে, আল্লাহ দেশ দুনিয়া আওয়ামী লীগ কেন আবার আইবে ফোন লাই এলা নহয়, বহুত জনে অব ফুয়াল বাজি নহয়, সাত জনের বই সাত জনের ফাড়া কোম্পানি ওজন আছে জানো জানো ফাড়া কোম্পানি, ফাড়া কোম্পানি হতে ফাড়া কোম্পানি। না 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 আমার আইবে, আমার আইবে, হ্যাঁ তোমার আইবে আইবে। দোয়া করেন। আমাদের উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন ডক্টর ইউনূস, উনি তো বাংলাদেশের নয়, এশিয়ার নয়, বিশ্ব বরেণ্য একজন স্কলার। পাঁচজন স্কলারের মধ্যে একজন হলো ডক্টর ইউনূস। উনি বলেছেন উনি বলেছেন ফ্যাসিস্ট, স্বৈরাচার, এদের বিরুদ্ধে যত খুনের মামলা হয়েছে সমস্ত খুনের মামলার বিচার শেষ না হওয়া পর্যন্ত এরা রাজপথে আর রাজনীতি করতে পারবে না। যারা মনে মনে ভাবুন, এটার অবশ্য ভাবের দেখারও আছে। ফেসবুকের মধ্যে দিলাম দে, একজন হর দে আভা অনাই দিয়ে বাংলাদেশের মানুষ বেউ খান্দের দে খান্দানো, অনাই দিয়ে গোটা বাংলাদেশ আন্ধার হয়ে গিয়ে ওতে বর্ডারের উপরে ফুলনি ফুলের দে ফুলের এনতি ফুলের নিয়ে বাটি। এবার চকুত কোনোদিন ফানি নো আছিল। আই দুইবারের পার্লামেন্ট মেম্বার খুব ফাঁসা হাসি দেখি চকুত কোনোদিন ফানি নো আছিল, শুধু নাকর সিন আছিল। নাকর সিন ফেরাউনেরও চোখের পানি ছিল না, নমরুদের চোখে পানি ছিল না।
এর চোখও কোনোদিন পানি ছিল না। ফুলনিও কিনা তো ফুলের ফুলিয়ে হওয়ার কি হুম আমি একদম বর্ডারের হাসাহাসি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়ব। তো আর আঠারো কোটি মানুষ এদু মানুষে ফরান দিলাম দে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র যুবক আর কে অংশম নাকি? আপনি চট করে ঢুকবেন, আমরা ফট করে ধরবো, পদ্মা নদীতে ডুবাবো, কারাগারে নেব, এরপরে বিডিআর হত্যার বিচার করব। বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে তার খুনি হিসাবে আপনার বিচার করা হবে। ওই নিজামী সাহেবের যেই দড়িতে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা, তোমাকেও সেইখানে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব আসুন, হারাম হালাল পার্থক্য করে চলবেন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন। আর ওনারা রে কি ডর মানুষ তাইলে আর মাপ করছেন বাজিয়ল রে মেজান সাদি হাইতে কেন উশিয়ারে হাইবেন, আর হতান বুঝছেন ফলে বুঝিবেন, বুড়া বুড়ি হলে হয়তো নবুঝিতে মেজান খাইতে পারো হুঁশিয়ারে হাইবেন। গারাঙ্গের আবার হজরত রহমতুল্লাহ আলাই এক জায়গার মধ্যে ভাত কেটে গিয়ে, গারাঙ্গের বড় হজরত রহমতুল্লাহ আলাই নাম জানেন তো আপনারা সবাই, শাহ মাওলানা আব্দুল মজিদ সাহেব রহমতুল্লাহ আলাই, আজমগড়ি রহমতুল্লাহ আলাইয়ের খলিফা মুজাদ্দিদিয়া তরিকার হজরত সৈয়দ শাহ আব্দুল বারি রহমতুল্লাহ আলাই দাদা হজরত। এটা এখন তো হদো ভাই এক জায়গাত ভাত কেটে গেলাম। তো এটার মধ্যে মাহাজনী ব্যবসা আছে, মাহাজনী ব্যবসা বুঝুন না, সুদি ব্যবসা আর কি। মাহাজনী মানুষ টিয়া লাগে তো টিয়া দিত, সদাই বলে কিন্তু চিন্তা করি নেওয়া পারি খাবাইয়ে দশ দিয়ে সদায় খাওয়ানোর পরে সদায় আত্মান টিয়ারা, ওনারা দেশের টিয়ারা আছে না, অর্থাৎ ওই বাসর টিয়ারা খুঁজি না, সদায় টিয়ারার মধ্যে বরগাল খেল দিয়ে আত্মান মুছিয়ে এত তো এত সন অনু আছিল, কেবল টিস্যু পেপার অনু আছিল, এতে মেজান খাইয়ে মানছে বরগাল খেল মধ্যে আত্মান দুই আত্মান মুচড়িয়ে রে ওই বেড়ার মধ্যে মাঝি দিত। তা আইও দিলে টিয়ারার মধ্যে মাঝি দিলাম। হয়তো অনাথি তারপর দিন আর আইয়ের রিপোর্ট করে দে যেদুগুণ মাঝে না বাত খাইয়ে টিয়ারার মধ্যে যেদুনে হাত মুচ্ছি ওদের ব্যাগিন ফাইকানো হই। বুঝছেন না হতান আর হতান বুঝছেন না, শুধু খাইলে নহব, একা চিন্তা করা পড়বে। তোর লাই আয় এখন ফতোয়া দিতে আর ইন মৌলানা সাহেব তারার ফতোয়া না, আর কিন্তু আচার্য ফতোয়া। খবরদার ডন মানুষের বাদ নহইবে, হারাম হালালের পার্থক্য নাই। হংলা বিয়ারি ফুরা মাইলে তুই হওয়া টিয়ার ব্যবসা করছ, আয় বারোয়া হংলা বাসি বাসি সুন্দর করি ডর ডর সুন্দর করে পুষ্টি তোলার জ্ঞান মধ্যে ফতলার মধ্যে দিলাম।
গরল যে এর সাথ দে জিবাই কিনে এটা সারিগুয়া ওরেও ফসা নিচেও ফসা। তেতিয়া গর্গি কি উচ্চারণ নেই, ওই বারো বার সুন্দর সুন্দর বেগুনি চামা লইয়ে অন্তি ফাল্লার মধ্যে তুলিবার সময় ওই যে কি ঠোয়া লাইবে নিচে লতে এত সারিগো আস্তে করে ইক্কা লই ফেলাই আর সারিগো ফসা ফসা এটা ঢুকাই। তো ব্যবসার হালাল তাকিল নে ইয়ান একখান উদাহরণ দিলাম দে এলে সমস্ত ব্যবসায়ীরা। আর আমাদের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু একখানাগুড়ি এটাই তো ব্যবসায়ী আছিল, খরর দোয়ান বাফর দোয়ান, থানার খরর মধ্যে একখানা ফুড়া বেশি ফেলেই ফুড়া আছে দিয়া ন হয়, সারা বাজার ঘুরি গিয়ে অ্যানাউন্সমেন্ট করি গিয়ে আর খরগান তো খন লগিয়েও একখানা আইও ক্রেতা যিবে আছিল কিনুন না আসছি ওদের কি ব্যাপার কেন করতাম ওদা আরে খরগান দোন না ওদা আই বড় মাপসাই অনুত অনর রে জিয়াং খবর বেশি এটা মাজত দিয়ে একখান ফুড়া আছে ইবে হদা আইও তো খেয়াল নং করি ওদা আরে খরগান ফেরত দো ফুসুন ফেরত দিয়ে। এটার নাম হলো ইসলাম, এটার নাম হলো ইসলামী অর্থনীতি, এটার নাম হলো ইসলামী সমাজ। যা আছে আর আর দেশত তো বেগুনো জিকির দেখি আজা ফুসা যা আজা ফুসা যা আজা ফুসা যা মোনাজাত চব্বিশ ঘন্টা। ওই আরা শবে বরাতর সময় মধ্যে বোয়াল্লা মসজিদের নোয়াজ পড়তাম, তো একজন মোনাজাত করে দিয়ে আল্লাহর কাছে হুদা আরে তুমি সোনামিয়া সদর বানাই দিও। তো আমি চিন্তা করি কি সোনামিয়া সদর বানাই দিতে হোক। আমাদেরও সবার অভ্যাস সেটা, শুধু আল্লাহর কাছে এক হাজার ধন চায়, এক হাজার টিয়া চায়, এক হাজার ফুচা চায়, এক হাজার জমিন চায়, এক হাজার গছ চায়। ফোয়া বেগুন ওরকম মানুষ হোক আর খনিকার গুণ মানুষ নও, এটা খেয়াল, এটা হারাম। আপনাকে সমস্ত মানুষের জন্য দোয়া করতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ শিক্ষা দিয়েছেন এভাবে। কিন্তু আরা আরা দোয়া করি ইমামের দোয়া করে সবুত ফানি নেই, তার একমাত্র কারণ হালাল আর হারাম পার্থক্য নেই। বড় আফসুস, বড় আফসুস। এই জন্য আপনারা ওনারা যারা যে মাহফিল আর দিন এসছেন ইনশাল্লাহ ওয়াজ করবেন। হযরত উলামায়ে কেরাম আছে আর তো আসলে আ ফুরিব এডে এই এডে বহুত জন এখন আইয়ের এগোজা হওয়ার কি এডে খুব বলে ওয়ার্ডে ওয়ার্ডে এগোজা কমিটি গুলি গুলি হওয়ার কি এই আর তো বুট আগামীবার বুট একে এঙ্কে দরফর হওয়ার কি আঠারো বছর বুট দিন হবার একটা ধৈর্য ধরো নেই। অর্থনৈতিক সংস্কার হোক, বিচারালয় সংস্কার হোক, শিক্ষানীতি সংস্কার হোক, বেতন কমিশন সংস্কার হোক, কিওর বেতন পনেরো হাজার, কিওর বেতন পাঁচ লাখ, এটা তোর নাম সমাজ নয়। আমার নবী এসেছিল জালেমদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। আমার নবী এসেছিল মানুষের কে মানুষের প্রভুত্ব থেকে মুক্ত করার জন্য আমি আমাদের নবী এসেছিল। এখন তো আর আইন নাই। আয়সা আজান চৌধুরী গেলে একবারে বালগুড়ি হানাদের, আর ফাড়ান্যা বাপ গেলে হয়তো তুই তো বই যা, এক হনবত সন দিস একবার হয় যাবো। এটা সমাজ না, এটা ইসলামী সমাজ না, সবাই সমান। এই জন্য আপনারা খেয়াল রাখবেন বেশি করে, বিশেষ করে যুবক যারা আছেন, মুরব্বীদেরকেও বলবো আপনারাও আল্লাহর কাছে বেশি জিকির করেন, কাঁদেন। কবর বড় ভয়ানক জায়গা। একটা সবক আছে মুজাদ্দিদিয়া তরিকার, সেটা হলো কবরের হালত কিরকম আছে সেটার জন্য সাধনা করতে হয়। চুনতির হযরত মাওলানা শাহ মাওলানা নজির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আব্দুস সালাম আরকানি হযরত রহমতুল্লাহ আলাইহি, উনার মাজার হলো আরকানের মধ্যে। তা আমি তাদের বৈঠকে বসতাম, তারা বলতো ওইটা সাধনা করলে গার মধ্যে জরুরি। আমিও কিছুদিন এগারো সালের জন জিয়লত আসছিলাম, এই সম্পর্কে যদ্দূর ফারিছে অমা সাইজে না, রাতিও জরুরি দিনও তো জরুরি, অর্থাৎ এটা এত বেশি অর্থাৎ কবরের হালত জানা। বুজুর্গানে দিনগণ কবরের হালত জানতে পারতো কি চলতেছে। যেমন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনেছেন, কবরের পাশ দিয়ে যাচ্ছে, দাঁড়ায় গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন কেন? আমার রসুল বলছে, দুইটা কবর, এখানে বড় আযাব চলতেছে, হয়তো বেশি কিছুর জন্য না, শুধু প্রস্রাব করে পানি নেওয়া আর হাম্মাম কানায় গিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা হতো না। বিশেষ করে প্রস্রাবের কথা বলা হয়েছে, হয়তো শুধু ইয়ে আনার কারণে ইতারার খবরত আজাব চলে। এনে খেজুর গাছের ডাইল খাড়ি দুয়া লই খবরের মধ্যে দিত। সাবাই কাম জিজ্ঞাসা করলে হয়তো অনিবে দিলাম দে, হয়তো এবার সবুজ পাতা যতদিন পর্যন্ত ফুয়াই ন খবরত থাকিব আজাব মাফ করে দিব। পরবর্তী পর্যায়ে ওয়াকি আসছে দে, আলহামদুলিল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই খেজুরের টানা দেওয়ানোর কারণে উম্মতে মুহাম্মদের সমস্ত খবরত খেজুরের এই ডাল ইবা দিলে খবরের মধ্যে আজাব নই।
সুবহানাল্লাহ।
সম্মানিত বিষয় হলে তো হারাম হালাল পার্থক্য করে চলিবা, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবে। আর রাজনীতি ন, বহুত ইয়ে রাজনীতি, আর কোনো দল ন, বহুত হই দেশটাকে ভালোবাসেন।
এই দেশটাকে আগামী দিনের প্রজন্মের জন্য সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্পে ভরার একটি দেশ হিসাবে গড়ে তোলার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফাড়াই গরিবাত দিন এখন গিয়ে আর ফাড়াই নকরি, তোমরা বহুত ফাড়াই করিব তিপ্পান্ন বছর। তোমার নানো হইলা দে ক্ষমতাত গেলে গড়ে গড়ে সৌরি দিও, দশ টাকা কেজিতে চল খাবাইও। আর এত ন বুঝি দুই হাজার আট সালে তাই ওরে বিভিন্ন বক্তৃতা দিন আহ জমাই খোর খের ওই ফোন লাই যে বুদ্ধ ক্ষমতাত গেলে সৌরে দিব ফোন লাই। ও আল্লাহ, দুই হাজার দশ সালত আইত দেখি সৌরে যেতে গড়ে গড়ে মামলা, হামলা, পুলিশ, বাংলাদেশের এদিক কি মামলা, পৃথিবীর ব্যাগ কিন এক গলিয়ে দিন মামলা লব আর বিরুদ্ধে ছিয়ানব্বই আন গরু চুরি, সল চুরি, ফকেট মারানি, এন কোনো মামলা নাই যি আই শাহজাহান চৌধুরী নহবে। আই নয়টা বছর জেল খাটি, নয়টা বছর, নয়টা বছর জেল খেটেছি। অপরাধ কি? আই একখান ইসলামী রাষ্ট্র চাই আর আওয়ামী লীগের একখানা গালাগালি করি। আতে আওয়ামী লীগের গালাগালি করা ফুরিব। আর যদি জান্নাত পাইতাম চাই, এই ধর্মনিরপেক্ষতাবাদী সেকুলার ধর্মদ্রোহী যারাই এইখানে এস্টাবলিশ করেছে, আপনি যদি তাদেরকে গালি দেন, তাদের বিরুদ্ধে কথা বলেন, জিহাদের সমমানের সোয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দেবে। কারণ হচ্ছে ইসলাম আর ধর্মনিরপেক্ষ পরস্পর বিরোধী। আমার নবী যে ধর্ম দিয়েছেন এটা হলো কমপ্লিট কোড অফ লাইফ, ইসলামী জীবন ব্যবস্থা। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ভাইয়ল দোয়া করিবেন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন, যারা ফাড়াই করে তার কথা জবাব দিবেন। অন্তর্বর্তীকালীন সরকারের আয় মলা সাপ্তারের হইও বেগুন এখান দোয়া করিবেন। উপদেষ্টা যারা আছে তারা হয়তো আনা ক্ষমতার লাই নোয়াই, আর আর দায়িত্ব দিয়ে আর দায়িত্ব পালন করি। আর ওনারা আঠারো কোটি মানুষ ব্যাগ গুণে যে ওনারা ক্ষমতাত বইও না এন হইন দেই, আর আর দায়িত্ব আন পালন করি, যারা ক্ষমতা চাচ্ছি জন্য। আর যারা অতীতে আছে ওদের আর বিয়াল্লিশ দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত থাকিম কিয়া তুমি বুড়ো সৎ কই নাই পাঁচ বছর লা ক্ষমতা থাকি হইয়ের ন পাঁচ বছর লা নয় বুট চুরি করো না, তারপরেও তো পাঁচ বছর লা তোমার ক্ষমতা ছিল। ও মা দুই হাজার আট সালত তাইয়নের ফরইতে, হ্যাঁ দুই হাজার বিয়াল্লিশ সালের আগে অনেকাই এটা সদর বদর নগরী কেন আর হুঁশিয়ার আছি, আল্লাহ তোমার আর হুঁশিয়ার সাবধান করে দিয়ে।